আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চলুন যাওয়া যাক ঢাকা টেলিকম নিয়ে আজকে কথা বলবো। আজকে কী কী মোবাইল বিক্রি করে এবং কী কী বিক্রি করে এই টেলিকমে। প্রিয় দর্শক, আমি চলে আসছি ঢাকা টেলিকম। এটা স্থানটা হচ্ছে সিংড়া নাটোর হামিদিয়া মাদ্রাসা মার্কেট। তো এই মার্কেটে আমরা ঢাকা টেলিকম একটি মার্কেট দেখলাম, যেই মার্কেটে কি কি বিক্রি করা হয় এবং কি বিষয় নিয়ে আলোচনা করব সেটা নিয়ে আজকে আপনাদের ভিডিও। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে এবং সিংড়াবাসী বলি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এবং আপনার শখের মোবাইল এবং আপনার মোবাইল যদি কিনতে ইচ্ছা করে, বাটন সেট, হ্যান্ডসেট, যে কোনো ব্র্যান্ডের যদি আপনি মোবাইল কিনতে চান তাহলে কিন্তু আপনি নিঃসন্দেহে আপনি চলে আসতে পারেন সেই ঢাকা টেলিকম সেন্টারে। অর্থাৎ এটা আমি আবার বলছি, ঢাকা টেলিকম সিংড়া নাটোর হামিদিয়া মাদ্রাসা মার্কেটে আপনারা চলে আসতে পারেন। সব ধরনের মোবাইল এবং ওয়াইফাই থেকে শুরু করে সব কিছু এবং ইয়ারফোন থেকে শুরু করে সব এভরিথিং। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Free review ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে কিন্তু আমরা সিংড়া চলে আসছি, সেই আমাদের ঢাকা টেলিকম। তো আমরা ঢাকা টেলিকমে অলরেডি প্রবেশ করেছি এবং স্পেশালি আমি এখান থেকে অলরেডি আমার মোবাইলের জন্য একটা কিন্তু কভারও কিনে ফেলেছি। আজকে আমার ঢাকা টেলিকম ভাইয়ের সাথে আমি কথা বলবো। ভাই, আপনার দোকানে আপনি কী কী সার্ভিস সাধারণ জনগণ বা আপনার কাস্টমারকে দিয়ে থাকেন, যদি একটু কাইন্ডলি যদি বলতেন ভাই।
আমাদের ঢাকা টেলিকম থেকে বাটন ফোন, স্মার্টফোন থেকে শুরু করে কাভার, গ্লাস, চার্জার, হেডফোন, earbuds যাবতীয় everything, SIM card, memory card সব কিছু পাওয়া যায়। এবং কি আমাদের দোকানে স্টিকার কাটা মেশিনও আছে। আমরা পিছনে ফোনের পিছনে পলি স্টিকার লাগা দিয়ে থাকি। সুন্দর সুন্দর চমৎকার স্টিকার আছে আমাদের দোকানে।
এবং এখানে তো মোবাইলও বিক্রি করেন,
জি, আমাদের এখানে সব ধরনের মোবাইল আছে।
এখানে সব ধরনের মোবাইলই পাওয়া যাবে।
সব ধরনের স্মার্টফোন আছে, ইনফিনিক্স আছে, রেডমি আছে, ভিভো আছে, অপ্পো আছে, ওয়ানপ্লাস আছে, টেকনো আছে, রিয়েলমি আছে, এমনকি স্যামসাংও আছে আমাদের কাছে।
মার্শাল, তার মানে ব্র্যান্ডের সবগুলো আপনার কোম্পানির মালটা মানে মোবাইলই বিক্রি করেন।
জি, আমরা সব আমাদের এখান থেকে অফিসিয়াল ফোনগুলোই পাবেন।
তো আমি প্রশ্ন করতে চাচ্ছি যে এই যে অফিসিয়াল মোবাইলগুলো যে সাধারণ মানুষ যে বিক্রি নিবে, তো সেই ক্ষেত্রে আপনার কোনো ইয়ে আছে যে দশ দিন, এক মাস বা এক বছরের গ্যারান্টি, এইভাবে কি কোনো সিস্টেম আছে নাকি?
না, এরকম কোনো দোকান থেকে সিস্টেম নেই। আমাদের এখান থেকেও নেই এবং অন্য কোনো দোকান থেকে সিস্টেমটা চালু নেই। কিন্তু কোম্পানি বলে, কিন্তু এটা আসলে তারা দেয় না। এটা সার্ভিস চার্জ দিয়ে থাকে এক বছর।
ও, এক বছর সার্ভিস চার্জ, যদি কোনো সমস্যা
জি, এবং কি মেজর প্রবলেম যদি হয়, বড় ধরনের প্রবলেম হয়, সেক্ষেত্রে কোম্পানি ডিসিশন নেবে ও তাদের কাছে ফোন পাঠা দিয়ে তারা এটা দেখে শুনে ওরা নতুন ফোন দিতে পারবে।
না, অনেকেই বলে বা অনেক দোকানদার বা অনেক কোম্পানি বলে যে ভাই আমরা ঘুরত ফেরত দেবে। আসলে এই কথাটা পুরাই মিথ্যা বলে না।
না, এটা পুরাই মিথ্যা কথা বলে। জি,
দেখ, আপনি ভাই সত্য কথা বলার জন্য ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, thank you. তো আপনার কষ্ট করে আপনার অ্যাড্রেসটা যদি দিতেন যে আপনার এই সিংড়া বাজারে আসলে কীভাবে পাবে, যদি আপনার পুরো অ্যাড্রেসটা দিতেন ভাই।
আমাদের এখানে হামিদিয়া মাদ্রাসা মার্কেট নিচতলায় আমাদের ঢাকা টেলিকম।
আচ্ছা ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ অসংখ্য।
আচ্ছা, thank you.